সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, 10টি মিনিট করলে খরচ, একটি জীবন বাঁচে। রক্তদান মহৎদান। এই মহতি উদ্যোগে এগিয়ে এসেছে All India Human Rights Association এবং কল্যাণী ফ্রিডম ফাউন্ডেশনের যৌথ প্রয়াসে।
দেখি গাছগুলো দেখো।
কারণ এরকম কঠোর রোদের ভেতরেও যেখানে মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, তার ভেতরেও আজকে যে রক্তের হাহাকার বিভিন্ন হসপিটালগুলোতে, তার ভেতরে এত বড় ঝুঁকি নিয়ে যে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে, তার জন্য আমি অবশ্য আমার সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং রক্তদান একটা মহৎ দান, কারণ রক্তের মধ্যে দিয়ে একটা জীবন বাঁচে। তো আজকে বেশি কিছু বলার নেই, যদিও এটা একটা রক্তদান শিবির। তো আমি আশা করব যারা স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে রক্ত দিতে এসেছেন, আমি তাদেরকেই সবার আগে শুভেচ্ছা অভিনন্দন জানাবো। এবং সংগঠনের পক্ষ থেকে যে উদ্যোগটা নিয়েছে, এটা বিশেষ করে আমাদের পাড়ার ভেতরে কোনো সংগঠন এভাবে এগিয়ে এসে রক্তদান শিবির কখনো করেনি। তো সেই কারণের জন্য আমি আবার পুনরায় যারা এই সংস্থা পরিচালনা করছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই প্রখর রোদের মধ্যে যেখানে এত তাপ, এই তাপের মধ্যে মানুষ ঘরের বাইরে বেরোতে পারছে না, সেখানে যারা আজকে জীবনের ঝুঁকি নিয়ে রক্তটা দিয়ে আর একটা প্রাণকে বাঁচাতে চাইছে, আমি তারপরে সকলকে কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
এনাকে একটু জল দিন তো।
হয়নি। এই কত করে? 25। ঠিক আছে, খারাপ ফার্স্ট তো এটা। প্রতি বছর এটা থাকলে তাও ভালোই, খারাপ না। হ্যাঁ, তারপর না না, সবথেকে বড় মেয়ে মানুষ এটা ফার্স্ট ক্যাম্প। আর ফার্স্ট ক্যাম্পে এর থেকে আর কি আসে?
মানে সামান্য একটা ছোট্ট উইদাউট পাবলিসিটি।
তাই তো, তাই হ্যাঁ, এই তো এর পরের বার থেকে এনারাই বুঝতে হবে যে কি নাম বলো, এদিকে এদিকে আসলে নামটা বলো। হ্যাঁ, শুভ্রদীপ।
DH দেবে
SUBRAD।
হবে না।
দিবস সামনে রেখে আমরা একই লক্ষ্যে এগোচ্ছি। সারা পৃথিবীতে এই সময় দেখা যাচ্ছে একটা রক্তর সংকট দেখা যাচ্ছে, চাহিদার তুলনায় খুবই কম, যা কারখানায় তৈরি হয় না, হয় মানব দেহে। ঈশ্বর এমন একটা জিনিস দিয়েছে যা একে অপরের মেলবন্ধন দিয়ে আমরা এই সমাজকে একনিষ্ঠ এবং একবদ্ধ করে রাখতে চাইছি। তার আগামীতে তার বিশ্ব রক্তদাতা দিবস আমরা শুভেচ্ছা জানাচ্ছি সারা পৃথিবীতে যারা বিভিন্ন অর্গানাইজেশন আছে, ছাত্রছাত্রী, অধ্যক্ষ, অধ্যাপিকা, ডক্টরস এবং মেডিকেল প্রফেশনের লোকরাও তারা নিজস্ব চিন্তা ভাবনায় তারা এই অনুষ্ঠানকে সামিল হবে। আমরা স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানকে। বিশ্ব রক্তদাতা দিবস আগামী 14ই জুন। সুস্বাগতম সমস্ত দেশবাসীকে জানাই All India Human Rights Association 0365-এর পক্ষ থেকে। এবং আজকে এসেছি এখানে কল্যাণীতে ফ্রিডম ফাউন্ডেশনের একটি উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে, যেখানে ইতিমধ্যেই গোটা 40-এর মতন তরতাজা যুবক এবং যুবতীরা এসেছে তাদের নিজস্ব স্বচেষ্টায় রক্ত দিতে। আমরা স্বাগত জানাচ্ছি তাদেরকে যারা এই রক্ত দানের উৎসবকে মহতী অনুষ্ঠানে পরিণত করেছে। আপনারা আসুন, এই সুন্দর রক্তদান উৎসবকে সার্থক করি। আপনারা সাথে থাকুন এবং মনে রাখুন আগামী 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবসকে সামনে রেখে। ধন্যবাদ। আজকে এই রক্তদান শিবিরে আপনারা এসেছেন একটা বৃহৎ টিম নিয়ে কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতাল, যারা পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য হাসপাতালের ব্লাড ব্যাংক। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি 35-এর মতন রক্তদাতা রক্ত দিয়েছেন। এই সম্পর্কে আপনার কি বক্তব্য?
মূলত এই ক্যাম্পটি হলো অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের উদ্যোগে, আর ওর নাম কি, কল্যাণী ফ্রিডম ফাউন্ডেশনে এটা প্রথম এই রক্তদান শিবিরটা করলো।
সার্বিকভাবে দেখতে পাচ্ছি যে প্রচণ্ডভাবে সাড়া পড়েছে। ইতিমধ্যে 42 জনের উপরে রক্তদাতা রক্ত দিয়েছে এবং এর মধ্যেই আমাদের এই মাসটা 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস, তো এই উপলক্ষে এই ক্যাম্পটা হচ্ছে। ক্যাম্পটায় ভালো সাড়া মিলছে এবং যে এখন আমরা এবং এটা বলতে চাই যে এখন যে পরিমাণে রক্তের আকাল আছে তার তুলনায় যোগানটা খুব কম হচ্ছে। এরকম ছোটো ছোটো সংস্থাগুলো যে যেমন কল্যাণী ফ্রিডম ফাউন্ডেশন যদি সব সার্বিকভাবে এগিয়ে আসে, তাহলে আশা করি সাধারণ মানুষ রক্ত পেয়ে উপকৃত হবে।
আজকে এই রক্তদান শিবিরে এসছেন আপনারা অল ইন্ডিয়া হিউম্যান রাইটস 0365-এর পক্ষ থেকে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির। আপনি একজন ওয়ার্কিং প্রেসিডেন্ট, তা আপনার কেমন লাগছে আজকে এই রক্তদান শিবির?
খুব ভালো লাগছে, বিশেষ করে 46 জন মোটামুটি রক্ত দিয়ে দিয়েছে, সংখ্যাটা খুবই ভালো। আর এই সময় সাধারণত রক্তের একটু আকাল থাকে। এই মানে মনে করি এই আমরা যে পরিমাণে রক্তদাতা আয়োজন করতে পেরেছি, কিছু লোকের অন্তত আমরা উপকার করতে পারব।
দেখলাম আপনিও নাকি রক্ত দিয়েছেন, তা আপনি কি বরাবরই সব ক্যাম্পেই দেন?
হ্যাঁ, দিয়েছি। হ্যাঁ, মোটামুটি চেষ্টা করি। আমার একটু প্রেশারের আছে, যদি এনারা পারমিট করলে অবশ্যই দিয়ে দিই। আর আগামীকাল বিশ্ব রক্তদাতা দিবস, তার প্রাক্কালে এই অনুষ্ঠানটা করতে পেরে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি। পেয়েছি এই ফ্রিডম ফাউন্ডেশনের মূল কর্ণধার যিনি, তাকেও পেয়েছি এবং পেয়েছি অল ইন্ডিয়া হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনের 0365-এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। উভয়কেই আমরা স্বাগত জানাচ্ছি আজকে এই রক্তদান শিবিরে। দাদা, এই রক্তদান শিবির আপনি আজকে করলেন, আপনার কি চিন্তা ভাবনা থেকে আজকে এই রক্তদান শিবিরে আপনার মন আগত হয়েছে?
নমস্কার। আজকের দিনটা একটা বিশেষ দিন আমার কাছে। অ্যাকচুয়ালি মানে এটা একটা রিহ্যাবিলিটেশন সেন্টার। সমাজে যারা পিছিয়ে পড়েছে, নেশার জগতে, অন্ধকার জগতে হারিয়ে গেছে, তাদেরকে আবার জীবনের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং আমি সেই সমস্যার মধ্যে জর্জরিত ছিলাম, সেখান থেকে প্রত্যেক বছর এই দিনটি আমি আমার ভালো থাকার দিন হিসাবে উদযাপন করি। তো এইটা আমার উদ্যোগ ছিল যে সমাজ থেকে তো আমরা শুধু নিতেই আসি, সমাজ থেকে সবসময় নিতেই থাকি, সমাজের জন্য যদি কিছু ফিরিয়ে দিতে পারি আমাদের মানুষ হিসাবে, সেটাই একটা কর্মসূচি ছিল আমার। এবং সেটা মানে একার দ্বারা সম্ভব ছিল না। হিউম্যান রাইটসের সদস্যরা আমাকে যথেষ্ট সাহায্য করেছে এই রক্তদানের যে একটা মহৎ মানে উদ্দেশ্য সেটা সাফল্যমণ্ডিত করবার জন্য। এবং আমি যে সকল মানুষ রক্ত দিয়েছে এখানে তাদের প্রত্যেকটার উপর মানুষের উপর কৃতজ্ঞ। তারা আমাদের এই অনুষ্ঠানটা খুব সাফল্যভাবে, হ্যাঁ, এবং খুব মানে প্রাউড ফিল করছি আমরা এই জিনিসটা করবার জন্য, যে সমাজকে আমরা অন্তত কিছু হলেও আজকের বেসিসের বাজারে যখন রক্তের চাহিদা প্রচুর থাকে সেই সময় আমরা কিছু করতে পেরেছি মানুষের জন্য।
ধন্যবাদ আপনাকে জানাচ্ছি।
ধন্যবাদ।
পেয়েছি অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গ 0365-এর সম্পাদক সুজিত সরকারকে। আমরা জানতে চাইছি যে এই যৌথ প্রয়াস, একজন তার জীবন গড়ার লক্ষ্যে এগিয়ে এসছে যাতে সুন্দরভাবে হয়, এবং আপনারাও এসছেন যে এই কর্মসূচিকে সার্থক করবার জন্য, কি চিন্তা ভাবনা আপনার?
আমাদের প্রথম চিন্তাভাবনা, আমাদের এই ফাউন্ডেশনের যে সেক্রেটারি, তার এই একটা সম্ভাবনা যে এবং সমাজ যেসব পিছিয়ে পড়া ছেলে নেশার দিকে চলে গেছে, সেখান থেকে সামাজিক কাজ থেকে অনেক এগিয়ে আসছে সে নিজে। আর এই ভালো একটা কাজের জন্য আমাদের প্রস্তাব দেয়। আমরা তার এই প্রস্তাবনা আমাদের সদস্যদের মধ্যে আসলে এটা দারুণ কাজ। এই সময়টায় রক্ত খুব ক্রাইসিস, তারা বলছে যে ব্লাডের এত সমস্যা, এবং নিজেরা যখন সামাজিক কাজ করছি দেখছি এই সময়টায় ব্লাড পাওয়াই যাচ্ছে না। এই একটা এমন উদ্যোগ সেই সময় নিলাম আমরা, এবং এরপর যে আজকে যেইটুকুনি আমরা ভেবেছিলাম যে পরিমাণে দাতা হবে, তা অনেক ভালো আমরা রেসপন্স পেয়েছি। তার এই উদ্যোগ এবং আমাদের সাথে একসাথে সেও আমাদের এই সংগঠনের একজন সদস্য এবং সে সামাজিক ভালো কাজ করবার জন্য এগিয়ে এসছে, এবং আমাদের কাজ সমাজে ভালো কাজ করবার জন্য যেসব মানুষ এই ধরনের কাজ করবার জন্য এগিয়ে আসে তাদের সাথে আমরাও যুক্ত হই, এবং যখন ভালো কাজের মধ্যে সেও যুক্ত হচ্ছে এবং আমরাও যুক্ত হচ্ছি, তখন যৌথভাবে এই কাজগুলো করলে আরও এগিয়ে আসা যায়। তো একার দ্বারা কোনো বড় সামাজিক কাজ করা খুব মুশকিল হয়ে যায়। ছোটো ছোটো সংস্থা বা ছোটো ছোটো মানুষ যারা ব্যক্তিগত উদ্যোগে যদি ভালো কাজ করতে চায়, তারা নিশ্চয়ই অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের সাথে আসুন। আমরা ছোট ছোট কাজ করে করে সামাজিক দায়বদ্ধতা তো আমাদেরও থাকে, সেইভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো এবং ভালো সামাজিক কাজ করবার জন্য আমরা নিজেদেরও মনোনিবেশ করতে পারবো।
ধন্যবাদ জানাচ্ছি কি আপনাদের দুজনকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী জন্মের দিকে তাকিয়ে রয়েছেন আমরা, এবং আপনারাও থাকবেন আমাদের সাথে। ক্যামেরায় অলোক করের সাথে Shyamalima Das, Aihra news 0365।
আপনারা দেখছেন aihra news 0365, মানুষের সাথে, মানুষের পাশে।